আসসালামু আলাইকুম। চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ে ঐকিক নিয়ম এবং শতকরার অঙ্ক আছে। তো চার দশমিক এক স্টার্ট করব। এখানে প্রথম অর্থাৎ এক নংয়ে আছে ষোলো কেজি চালের দাম পাঁচশত ছিয়াত্তর টাকা হলে বিয়াল্লিশ কেজি চালের দাম কত? খুবই সহজ অঙ্ক। তো এটা প্রথমে ষোলো কেজি চালের দাম পাঁচশত ছিয়াত্তর টাকা লিখতে হবে। তারপর এক টাকায় এক কেজিতে কত এবং বিয়াল্লিশ কেজিতে কত দাম হবে তা বের করতে হবে। তাহলে স্টার্ট করা যাক। তো আমরা প্রথমে লিখব ষোলো কেজি ষোলো কেজি চালের মূল্য চালের মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা। সুতরাং এক কেজি চালের মূল্য পাঁচশত ছিয়াত্তর ভাগ হচ্ছে ষোলো টাকা। এখন আমাদের বিয়াল্লিশ কেজির চালের মূল্য বের করতে হবে। তো সুতরাং বিয়াল্লিশ কেজি চালের মূল্য পাঁচশত ছিয়াত্তর গুণ হচ্ছে বিয়াল্লিশ, নিচে হচ্ছে ষোলো। কাটাকাটি করলে দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে হয় আট দুগুণে ষোলো, এখানে হবে আট, আর একুশ দুগুণে হয় বিয়াল্লিশ, এখানে একুশ লিখব। এখন আট দিয়ে যেহেতু বিজোড় সংখ্যাতে ভাগ যাবে না, এখন পাঁচশত ছিয়াত্তরের মধ্যে ভাগ দিতে হবে। তাহলে আট দিয়ে পাঁচশত ছিয়াত্তরকে দেখি ভাগ যায় কিনা। আট আর হচ্ছে পাঁচশত ছিয়াত্তর। তো সাতান্নর মধ্যে সাত আটা ছাপ্পান্ন, সাত দিয়ে দিব ছাপ্পান্ন, সাতের থেকে ছয় বাদ দিলে এক, ছয় নামাবো তাহলে ষোলো, আট দুগুণে হয় ষোলো। তাহলে এখানে আমাদের ভাগফল হচ্ছে বাহাত্তর। এখন এখানে আমরা উপরে বাহাত্তর লিখব। এখন বাহাত্তর এবং একুশ গুণ করতে হবে, গুণ করে দেখব কত হয়। বাহাত্তর এবং একুশ, দুই একে দুই, সাত একে সাত, দুই দুগুণে চার, সাত দুগুণে হয় চোদ্দ। দুই সাত আর চার যোগ করলে এগারো, এগারোর এক হাতে আছে এক। তো এখানে চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, আর এক নামাবো, তাহলে এক হাজার পাঁচশত বারো পেয়েছি। আমাদের গুণফল হচ্ছে এক হাজার পাঁচশত বারো, এক হাজার পাঁচশত বারো টাকা। এখানে আমাদের বিয়াল্লিশ কেজি চালের মূল্য বের হয়েছে এক হাজার পাঁচশত বারো টাকা। তো এটাই আমাদের অ্যান্সার, এক হাজার পাঁচশত বারো টাকা। এখন আমরা পরের অঙ্কটি দেখব। এখানে পরের অঙ্কটি অর্থাৎ দুয়ে আছে, একটি পুকুর সংস্কার করতে বত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগে, বিয়াল্লিশ জন শ্রমিকের ওই কাজ করতে কত দিন লাগবে? তো এখানে আমাদের দিন চেয়েছে যে কত দিন লাগবে তা বের করতে হবে। তো আমরা এখানে সাজাবো, বত্রিশ জন শ্রমিকের সংস্কার করতে লাগে বারো দিন, সুতরাং একজন শ্রমিকের কত, তারপর হচ্ছে বিয়াল্লিশ জন শ্রমিক সরি আটচল্লিশ জন শ্রমিকের কত তা বের করতে হবে। তাহলে দুই নংয়ে আমরা লিখব বত্রিশ জন বত্রিশ জন শ্রমিকের শ্রমিকের সংস্কার করতে লাগে করতে লাগে বারো দিন, সুতরাং একজন শ্রমিকের সংস্কার করতে লাগে, আমাদের গুণ করতে হবে, বারো গুণন হচ্ছে বত্রিশ দিন, সুতরাং আটচল্লিশ জন শ্রমিকের সংস্কার করতে লাগে বারো গুণন বত্রিশ ভাগ হচ্ছে আটচল্লিশ দিন। তো আমাদের এখানে কাটাকাটি করতে হবে। এখন বারো দিয়ে যদি আটচল্লিশকে ভাগ দেই তাহলে বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ হয়। তাহলে বারো দিয়ে আটচল্লিশকে কাটাকাটি করলে হয় এখানে চার বারো আটচল্লিশ, তাহলে এখানে চার লিখব। এখন চার দিয়ে যদি বত্রিশকে ভাগ করা হয় চার আটা হয় বত্রিশ, এখানে আট দিব, তাহলে থাকে হচ্ছে আট, উপরের সংখ্যা হচ্ছে আট, তাহলে আট দিন।
আট দিন। তাহলে আমাদের আটচল্লিশ জন শ্রমিকের একটি পুকুর সংস্কার করতে লাগবে আট দিন। তো উত্তর হচ্ছে আট দিন। তিন নম্বর অঙ্কটিতে আছে রাজশাহী থেকে কোনো এক স্টেশনের দূরত্ব একশত পঁয়ষট্টি কিলোমিটার। রাজশাহী থেকে একটি ট্রেন ঘন্টায় তেত্রিশ কিলোমিটার বেগে যাত্রা করলে ট্রেনটি ওই স্টেশনে পৌঁছতে কত সময় লাগবে? এখানে যেহেতু বলেছে ঘন্টায়, তাহলে প্রতি ঘন্টায় অর্থাৎ এক ঘন্টায় আমাদের এখানে সাজাতে হবে তেত্রিশ কিলোমিটার তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এক ঘন্টায়। এখানে যেহেতু ট্রেন ঘন্টায় বলেছে, তাহলে এখানে আমরা এক ঘন্টায় নিব, এক ঘন্টায়। তাহলে স্টার্ট করা যাক। আমরা প্রশ্ন অনুযায়ী সাজাবো। তেত্রিশ কিলোমিটার পথ, তেত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে এক ঘন্টায়। সুতরাং এক কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এক ভাগ হচ্ছে তেত্রিশ ঘন্টায়। এরপর আমাদের বলেছে একশত পঁয়ষট্টি কিলোমিটারের কথা। একশত পঁয়ষট্টি কিলোমিটার লিখব। একশত পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, এখানে হবে এক গুণন একশত পঁয়ষট্টি ভাগ হচ্ছে তেত্রিশ ঘন্টায়। তো এখানে এক গুণন একশত পঁয়ষট্টি গুণ করলে একশত পঁয়ষট্টি হবে, একশত পঁয়ষট্টি আর নিচে হচ্ছে তেত্রিশ। এখন আমাদের ভাগ করতে হবে, এখানে ভাগ করতে হবে তেত্রিশ ভাগ হচ্ছে একশত পঁয়ষট্টি। এখন তেত্রিশকে গুণ করে দেখি, পাঁচ দিয়ে গুণ দিলে তিন পাঁচা পনেরো হয়, তাহলে পাঁচ দিয়ে দিব, তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন পাঁচা পনেরো আর এক যোগ করলে হয় ষোলো, একশত পঁয়ষট্টি। তাহলে এখানে হবে পাঁচ, এখানে হবে একশত পঁয়ষট্টি, তাহলে আমাদের ভাগফল হচ্ছে পাঁচ।
তো কাটাকাটি করে পেয়েছি, এখানে পাঁচ হবে, তো পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা। তো স্টেশনে পৌঁছতে ট্রেনটির সময় লাগবে এখানে পাঁচ ঘন্টা। উত্তর হচ্ছে পাঁচ ঘন্টা।